আজকে একটা ম্যাজিক খেলা দেখবে?
হ্যাঁ।
আচ্ছা দেখো, আমি এখানটায় কিছু কাগজ রেখেছি, হ্যাঁ?
হ্যাঁ।
এই কাগজগুলা কেমন হাওয়াতে নাচবে দেখবা?
হুম।
দেখো, তোমার মাথাটা আগাও, এই পেন্সিল, এই হচ্ছে কলম নিলাম, প্লাস্টিকের কলম, তোমার চুলে ঘষছি, ঠিক আছে? এই ঘষার ফলে এই কলমে স্থির তড়িৎ উৎপন্ন হলো, ঠিক আছে? এটা কিন্তু কারেন্ট না, একটা জায়গা থেকে আর একটা জায়গায় কী হবে না, ফ্লো করবে না, বুঝতে পারলে? আরেকটু আগাও, একটু ভালো করে ঘষে নেই। তো এইটা স্থির তড়িৎ উৎপন্ন হলো, এটা এক জায়গায় স্থির থাকবে। এবার দেখো কাগজে ধরছি, কাগজগুলো কেমন নাচছে। আরেকটু মাথা আগাও, আরেকবার ঘষি, আবার ধরছি, দেখো কেমন নাচছে, দেখছো? তো এটা কি জন্য হয় বলো, কারণটা বলো। ভুলে গেছে। স্থির তড়িতের জন্য। কার জন্য?
স্থির তড়িতের জন্য।
ঠিক আছে।